গত ৯ই নভেম্বর রবিবার পজিটিভ বার্তার এক অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই হাটের শুভ উদ্বোধন করা হয়। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ পজিটিভ বার্তার আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন। এই ই হাটের উদ্বোধন করেন ডক্টর হৈমন্তী ভট্টাচার্য, প্রধান উপদেষ্টা, পজিটিভ বার্তা ও স্বাধীন ট্রাস্ট। এছাড়া এই অনুষ্ঠানে বিশিষ্ট জনদের মধ্যে উপস্থিত ছিলেন doctor Nupur Debbarma, Joint Mission Director, National Health Mission, Supriya Chakraborty, বিশিষ্ট সমাজসেবিকা ও public relation officer, Holy Cross Institution সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের বিশিষ্টজন প্রমুখ। এদিন এই মেলায় 50 জন মহিলা উদ্যোক্তা তাদের নিজস্ব পণ্য নিয়ে অংশগ্রহণ করেছেন এবং তাদের সব পণ্যই সম্পূর্ণ বিক্রি হয়ে যায়। প্রসঙ্গত, গ্রামীণ ও আধুনিক ভারতের সেতু বন্ধন করে এবং গ্রামের সাধারণ কারিগর, শিল্পী ও উদ্ভাবনী মননের মানুষের দক্ষতা এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের প্রচার শক্তিকে একসঙ্গে যুক্ত করে এক নজিরবিহীন সৃজনশীল সহযোগিতার পথ খুলে দিতে পজিটিভ বার্তার এই উদ্যোগ। উদ্যোক্তারা জানিয়েছেন, প্রতি রবিবার আগরতলা সংলগ্ন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে বিকেল 3টে থেকে এই হাট বসবে। জানা গেছে, এই যুগান্তকারী উদ্যোগ ই হাট অর্থাৎ ই মার্কেট চালু করা, যার লক্ষ্য কারুশিল্প, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির মিশ্রণের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিতে রূপান্তর করা। এই দূরদর্শী প্রকল্পটি স্থানীয় কারিগরদের সোশ্যাল মিডিয়া প্রভাবশালীদের সাথে সংযুক্ত করে সৃজনশীল সহযোগিতা এবং টেকসই প্রবৃদ্ধির জন্য একটি প্রাণবন্ত প্ল্যাটফর্ম তৈরি করে। প্রথম দুটি ই হাট সেন্টার রবিবার শান্তিনিকেতন এবং ত্রিপুরায় উদ্বোধন করা হয়, যা পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা জুড়ে রাজ্যব্যাপী সম্প্রসারণের সূচনা করবে। এই ই হাটের মাধ্যমে গ্রামীণ কারিগর এবং সংস্কৃতির অনুশীলনকারীরা তাদের হস্তশিল্প, শিল্পকর্ম এবং পরিবেশনা সরাসরি প্রদর্শন এবং বিক্রি করতে পারবেন। প্রভাবশালী এবং ডিজিটাল নির্মাতারা আকর্ষণীয় বিষয়বস্তুর মাধ্যমে এই পণ্যগুলোকে প্রচার করতে সাহায্য করবেন, দৃশ্যমান্যতা এবং বাজারে পৌঁছানোর সুযোগ তৈরি করবেন। এই ইহাটের সূচনা করে এর মাধ্যমে গ্রামের কারুশিল্পকে ডিজিটাল বাণিজ্যের সাথে সংযুক্ত করে পজিটিভ বার্তা একটি সমন্বিত সৃজনশীল বাস্তুতন্ত্র তৈরি করেছে, যা কারিগরদের ক্ষমতায়ন করে, বিষয়বস্তু নির্মাতাদের সমর্থন করে এবং স্থানীয় অর্থনৈতিক উন্নয়নে ইন্ধন যোগায়। লক্ষ্য একটাই, গ্রামীণ শিল্প এবং প্রতিভাকে ডিজিটাল অর্থনীতির সাথে সংযুক্ত করা এবং সৃজনশীলতা, সহযোগিতা এবং প্রযুক্তির মাধ্যমে টেকসই জীবিকা তৈরি করা। এই হাট হয়ে উঠুক আত্মনির্ভরতার এক নতুন দিশা, নতুন ঠিকানা, এটাই প্রত্যাশা।
এই পজিটিভ বার্তার উদ্যোগে আমরা ই হাট উদ্বোধন করেছি। এটা উদ্বোধন না, অ্যাকচুয়ালি আমাদের 26শে জানুয়ারি মেইন উদ্বোধন হবে। আজকে থেকে আমরা এটা সূচনা করেছি। তো এটা সূচনা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই জানি ভারতবর্ষ যদি উন্নত হয় গ্রাম থেকে শুরু করতে হবে। তো আজকে গ্রামের বিভিন্ন মানুষরা যারা নিজের হস্তশিল্প, বিভিন্ন ধরনের শিল্প তারা তৈরি করছেন, কিন্তু বিশ্ববাজারে এটা প্রচার হচ্ছে না, আমরা সবাই জানি ব্যাপারটা। তো আমাদের এই পজিটিভ বার্তার উদ্যোগে আমরা এই উদ্যোক্তাটা নিয়েছি যে আমাদের গ্রামের যে মহিলারা আছে, গ্রামের পুরুষরা আছে, যারা কারিগর আছে, যারা শিল্প আছে, যাদের হস্তকলা আছে, এইগুলি আমরা বিশ্ববাজারে তুলে ধরা। এই তুলে ধরার মাধ্যমে আমরা তাদেরকে not only তুলে ধরবো বা তুলে কিভাবে ধরবো, এটা হচ্ছে একটা সম্পূর্ণ আজকে বর্তমান যুগ ডিজিটালের যুগ, আমরা সবাই জানি। তো এই যুগে দাঁড়িয়ে আমরা যদি ভাবি যে আমার এখান থেকে বিশ্ববাজারে প্রচার করব, এটা সম্ভব না। যেটা আজকের থেকে 20 শতকে অথবা বিংশ শতাব্দীতে যেটা ছিল, আজকে একবিংশ শতাব্দীতে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। যেটা আজকে এখানে যেটা আমরা করতে পারছি, এই ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা এই পজিটিভ বার্তা উদ্যোগের মাধ্যমে আমরা এই ক্ষুদে শিল্পীদেরকে, এই ক্ষুদে কারিগরদেরকে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি যে তাদের যে আর্থিক যেই সমস্যাটা, আজকে বিশ্ববাজারে ফাইন্যান্সিয়াল যে একটা ক্রাইসিস আছে, এই ক্রাইসিসটাকে আমরা কিছুটা যদি সাহায্য করতে পারি আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে, তাহলে আমরা এটা ভাববো যে আমরা সমাজে কিছু একটা করছি।